পরমলে নাই রে কি তুই সব জি পর নুরে তাজলি তে হই পানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে তুই আপন বলে নাই রে কি তুই সব জি গিল্লা পর নুরে হই আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ ভোয় সংসারে আমার সব বিজয় নপর নিচে আসা নিচে মায়ের বে বাধ ঘোর ভয় সংসারে আমার সব বিজয় নপর নিচে আশা নিচে মায়ের বে বাধ ঘোর ওরে মায়া এ ভা মায়ের মতামার তা আমার চাঁচার লিখতে বোটে ওই কানা ফিরলা আমি বউকে বলে আল্লাহ আমার অন্তর হতে আল্লাহ আমি বউকে বলে আল্লাহ আমার অন্ত রেখে আল্লাহ আমার আপানে বলে নাই কিছু নেই বলে নাই কিছু আমি বলে বই কানা ফিল্লা আমি বৌকে বলে আল্লাহ আমার অন্তর হেতে আল্লাহ আমি লোকে বলে আল্লাহ আমার অন্ত রেতে আল্লা Allah Allahu wallahu wallahu Allahu wallahu Allahu Allahu wallahu Allahu Allahu अल्लाहु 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 ए जमीन जब नती ये जहाँ जब न था तब सूरज न थे या जब न था ए जमीन जब नती ये जहाँ जब न था तब सूरज न थे या जब न था राज हक भी किसी पर आया जब न था राज हक भी किसी पर